Okay, long live test cricket. Test cricket এইসব হইতাছে কি ভাই? ডেল স্টেইন কিন্তু এই টেস্ট, the oval test শুরু হওয়ার আগে একটা টুইট করেছিলেন মোহাম্মদ সিরাজকে নিয়ে যে মোহাম্মদ সিরাজ এই ম্যাচে ফাইভ উইকেট হল পাবে একবার। তো সেইটা করলেন Mohammad Siraj, D S P, sir D S P Mohammad Siraj. তিনি আজকে ইন্ডিয়ার জন্য কতটা ইম্প্যাক্টফুল একটা বোলিং স্পেল করলেন, জাস্ট একটু ভাবেন ভাই। চার উইকেট ছিল ইংল্যান্ডের কাছে, রান লাগবে ছত্রিশ রান, মাত্র ছত্রিশ রান, সেই ম্যাচটা ইন্ডিয়া জিতে গেল কেমনে? পুরা সিনেমা, অ্যাবসলিউট সিনেমা। যখন গাস অ্যাটকিনসন ব্যাটে তখন লাগতো সতেরো রান, ঠিক আছে, আহ মোহাম্মদ সিরাজ বলে দ্বিতীয় নাম্বার বলটা ছক্কা হাঁকালেন, ছক্কা অলমোস্ট এটা ক্যাচ ছিল, ঠিক আছে, হাফ চান্স ছিল। যদি সেনাকান্ডির কোনো ফিল্ডার হইতো তাহলে অবশ্যই এটা গ্রাব করতো। এশিয়ার ফিল্ডার এই জন্য দুঃখজনক ধরতে পারবে না, এটাই স্বাভাবিক, যেহেতু একটু ডিফিকাল্ট ক্যাচ ছিল। বাট সিরাজ বলতেছে যে এভাবেও ফিরে আসা যায়, কারণ তিনি হ্যারি ব্রুকের ক্যাচটা ধরছিল, বাট এটা ছয় হয়ে গিয়েছিল, আপনারা দেখছেন ইতিমধ্যে। বাট তিনি সেই তিনি ইন্ডিয়াকে আজকে ম্যাচ জিতিয়েছেন। সাথে আমরা যদি একটু প্রশংসা করি তাহলে আহ আমাদের যে প্রসিদ্ধ কৃষ্ণা ভাইটা আছে, এই ভাইটার প্রশংসা আপনার করতে হবে, কারণ তিনিও নিয়েছেন চার উইকেট। আর সেখানে কিন্তু ম্যান অফ the match হয়েছেন সিরাজ, আর ম্যান অফ the series হয়েছেন শুভমান গিল এবং হ্যারি ব্রুক। এখানে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়, ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়, প্রত্যেক বছরে আইসিসি টুর্নামেন্ট থাকে। তারপরও আমার কাছে সব থেকে বেস্ট লাগে কি, যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার অ্যাশেজ হয়, যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিজিটি হয়, যখন ইন্ডিয়া ইংল্যান্ডের টেস্ট হয়, ভাই এইসব এইসব খেলা দেখতেই অন্যরকম লাগে। পাঁচ দিন আপনার খেলা, পাঁচ দিন, বাট পাঁচ দিন আপনার স্টেডিয়াম ফুল হাউস থাকবে। আর এর আগে যে চারটা টেস্ট হয়েছে, চারটা টেস্ট কিন্তু পঞ্চম দিনে পৌঁছাইছে এবং ফাইনাল সেশনে গিয়ে শেষ হয়েছে। বাট এই টেস্টটা শুধু মানে ফাইনাল সেশনের আগেই শেষ হয়েছে, বাট সব থেকে সব থেকে হাড্ডা হাড্ডি একটা ম্যাচ হয়েছে এইটা। মানে টেস্ট ক্রিকেট এতটা সুন্দর হইতে পারে, যদি আমরা এগুলো না দেখতে পারতাম তাহলে বুঝতাম না। ইন্ডিয়াকে কংগ্রাচুলেশন, আর ইংল্যান্ডকে বলতে চাই যে বাস বল, তাদের বাস বল কাজে আসলো না, কিন্তু স্টার্ট শুরুটা অনেক ভালো ছিল। হয়তো কালকে যদি খেলা শেষ করতে পারতো ইংল্যান্ড, এটা আরো সব থেকে ভালো হয়তো ইংল্যান্ডের জন্য, বাট শেষ করতে পারে না, এটা দুঃখজনক। আর India what a comeback, Real মাদ্রিদের মতো একটা কামব্যাক দিল টিম ইন্ডিয়া, কংগ্রাচুলেশন দেম। আর আপনারা কমেন্ট বক্সে জানান কোনটা ক্রুশাল মোমেন্ট ছিল আজকের এই ম্যাচ।